হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য কী। তাহলে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্যের মধ্যে এক নম্বর পার্থক্য যেটা, সেটা হলো কি তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী। ধাতু কি তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী। আচ্ছা, এরপরে অধাতু কি তাপ ও বিদ্যুৎ কুপরিবাহী। তাহলে ধাতু অধাতুর মধ্যে এক নম্বর পার্থক্য হলো ধাতু তাপ ও বিদ্যুৎ পরিবাহী, আর অধাতু কি তাপ ও বিদ্যুৎ কুপরিবাহী। ঘনত্ব সবচেয়ে বেশি, ধাতুর ঘনত্ব সবচেয়ে বেশি, বাট অধাতুর ঘনত্ব কম হয়। ধাতু আঘাতে ঝনঝন শব্দ করে, অধাতু আঘাতে ঝনঝন শব্দ করে না। ধাতু দেখতে চকচক করে কিন্তু ভঙ্গুর নয়, অন্যদিকে অধাতু দেখতে অনুজ্জ্বল এবং ভঙ্গুর প্রকৃতির। তাহলে কি আমরা চারটা পার্থক্য পড়লাম যে ধাতু তাপ ও বিদ্যুৎ পরিবাহী, অধাতু তাপ বিদ্যুৎ পরিবাহী নয়। ধাতুর ঘনত্ব বেশি, অধাতুর ঘনত্ব কম। ধাতু আঘাতে ঝনঝন শব্দ করে, অধাতু ঝনঝন শব্দ করে না। ধাতু দেখতে উজ্জ্বল ও চকচকে, আর অধাতু দেখতে ভঙ্গুর ও অনুজ্জ্বল।